দাম্মাম এয়ারপোর্ট ভালোই, অনেকটা ভালো। এখান থেকে আর দু তিন মিনিট লাগবে পৌঁছাতে আমরা, ঠিক আছে। এটা প্রায় কাছাকাছি, দুই মিনিট বাস। পেছন থেকে বিমান দাঁড়িয়ে আছে এদিকে, হয়তো দেখা যাচ্ছে না ঠিকমতো, সবগুলো গাড়ি যাচ্ছে। এয়ারপোর্টে প্রবেশ করতেই আমরা দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার, অনেক বড় এই যে ওয়াচ টাওয়ার। এদিকে সোজা চলে গেলে আপনি ডিপার্চার এবং অ্যারাইভেল। এখানে বাম দিকে হচ্ছে, এটা হচ্ছে পার্কিংয়ে, যদি আপনি পার্কিং করতে চান তাহলে। এই বড় বিল্ডিংটি এখনও উদ্বোধন হয়নি, এটি কাজ চলতেছে, জানি না আসলে এটা কিসের জন্য, সম্ভবত হয়তো হোটেল হবে। এটি হচ্ছে মসজিদ আছে এখানে, বিশাল পার্কিংয়ের ব্যবস্থা, লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রি পার্কিং রয়েছে। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, মাগরিবের আজান দেবে, সেজন্য অন্ধকার দেখাচ্ছে। কার পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে, বিশাল পার্কিং। যে আমরা চলে এসেছি, সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত মেইন এয়ারপোর্ট। এটা উপরে চলে গেলে আমরা যাব ডিপার্চার আর নিচে অ্যারাইভেল, একই সিস্টেম যে আপনারা দেখতে পাচ্ছেন ডিপার্চার আর অ্যারাইভেল হচ্ছে নিচে। এটাই হচ্ছে দাম্মামের বড় এয়ারপোর্ট, কিং ফাহাদ এয়ারপোর্ট। তো আমি চলে যাব ভিআইপি গেটে। ভিআইপি আমার একজন ফ্রেন্ড রয়েছে, আমি ভিআইপি গেট থেকে তাকে রিসিভ করব, সেজন্য আমি ভিআইপি চলে চলেছি। ভিআইপিটা আসলে বলা হয় তানফিনিথি, দেখেন আপনারা তানফিনিথি এখানে লেখা আছে। আমি চলে যাচ্ছি, ভিআইপি গেট হচ্ছে এটা।